এই আচার দেখলে কার না খেতে ভালো লাগে, সবার জিভেই জল এসে যাবে। আসসালামু আলাইকুম, Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই তো পারতেছেন আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি। এগুলাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এগুলোকে একটা পরিষ্কার বলের ভিতরে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোর ভিতরে দিয়ে দিব হালকা একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে এগুলোকে মেখে সুন্দর করে আমি এগুলোকে শুকাতে দিব। তো আমি আমটা যখন কেটে নিয়েছি তখন ছিল রাত্রেবেলা, এখন তো আর রৌদ্র নাই। আমি এগুলাকে এখন চুলার নিচে শুকাতে দিব। এগুলাকে আমি এখন ছেনির ভিতরে সুন্দর করে বসিয়ে নিব। বসানো হয়ে গেছে, এগুলাকে আমি এখন শুকাতে দিয়ে দিয়েছি। আচারে দেওয়ার জন্য তো একটা মশলা রেডি করতে হবে। এদিক দিয়ে আমি কিছু পরিমাণ পাঁচফোড়ন বেছে পরিষ্কার করে এগুলাকে আমি এখন ভেজে নিব। তো এগুলোকে হালকা আছে ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে। এগুলোকে আমি এখন হালকা আছে এগুলোকে ভেজে নিব। এখন তো আমের সিজন, আপনারা চাইলে আপনারা ডিপেও আম সংরক্ষণ করে রাখতে পারেন। সেই পাঁচফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে শিলপাটায় গুঁড়ো করে নিব। এ তো আম শুকানো শেষ। আমি আমগুলোকে এখন ছেনি থেকে তুলে একটা বোলের ভিতরে নিয়েছি। বেশি শুকানো লাগে না, হালকা গায়ের পানিটা জর্জরা হইলেই হয়ে যায়। আমি আচারে বাগার দেওয়ার জন্য কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল এবং শুকনো মরিচ দিয়ে দিয়েছি। হালকা একটু হওয়ার পর এর ভিতরে দিয়ে দিয়েছি রসুন। কারেন্ট ছিল না, এই জন্য আমি ওইটা নিতে পারি না। রসুনটা হওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দিয়েছি আম এবং চিনি। আমি এই আচারটাতে বেশি ঝাল দিব না, এটাতে আমি একটু মিষ্টি মিষ্টি বানাবো। আমি শুকানোর সময় এটার ভিতরে লবণ এবং হলমরিচ দিয়ে দিয়েছি। চুলার আঁচটা ডিম ডিম রেখে আচারটাকে ভাজতে হবে। তো আমি আচারের মশলাটা এর ভিতরে দিয়ে দিছি, যে এই মশলাটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছি। মশলাটা দিয়ে সুন্দর করে এটাকে লাড়িয়ে দিতে হবে। এর ভিতরে আমি সিরকাও দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তো আচারটা হয়ে গিয়েছে, আরও কিছুক্ষণ জাল করে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো আচারটা হয়ে গিয়েছে। তো এই ধরনের আমের আচার কে কে খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমি তো অনেক পছন্দ করি, আমার বাসার সকলে অনেক পছন্দ করে, আর আমার বাচ্চাদের তো আর কোনো কথাই নেই, ওরা তো সব সময় দিলে আচার খেতে পছন্দ করে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।